হ্যালো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের মোবাইল অনেক সময় চুরি হয়ে যায় অথবা হারিয়ে যায়। আর আপনারা যদি আপনাদের চুরি হওয়া মোবাইলটি অথবা হারিয়ে যাওয়া মোবাইলটি আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে ট্র্যাকিং করে দেখতে চান এখন কোথায় আছে, কি অবস্থা আছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তবে এই ভিডিওটি আপনারা যারা ইন্ডিয়াতে বসবাস করেন, কলিকাতা, আসাম, ত্রিপুরার বাংলা ভাষাভাষী যে লোকগুলো আছে, তারা আমার এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে আপনাদের হারিয়ে যাওয়া মোবাইলটি বাহির করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপর আপনারা সার্চ বারে লিখবেন YITAKE, লেখে আপনারা কি করবেন, এন্টারে ট্যাপ করে দিবেন। এন্টারে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে নতুন যে ইন্টারফেসটি ওপেন হলো, এখানে যে প্রথম যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পর আপনারা কি করবেন, এই সার্চ বারে লিখবেন location track, location track. Location track লেখার সাথে সাথে দেখেন প্রথম যে লিঙ্কটি এখানে দেখা যাচ্ছে, এই লিঙ্কটির উপর আপনারা এইভাবে ট্যাপ করে দিবেন। এভাবে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা এভাবে স্ক্রল ডাউন করে একদম চলে যেতে হবে নিচে। আমি একদম নিচে চলে যাচ্ছি। দেখেন এইভাবে আপনারা চলে আসবেন একদম নিচে। নিচে আসার পর দেখেন এখানে ইনস্টল দেওয়া লেখা আছে, ইনস্টলের উপর আপনারা ট্যাপ করে দিবেন। ইনস্টলের উপর ট্যাপ করে দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানেও আপনারা একদম নিচে চলে যাবেন। আমি একদম নিচে চলে যাচ্ছি। দেখেন এইভাবে স্ক্রল ডাউন করে আপনারা একদম নিচে চলে আসবেন। এখানে আসার পর দেখেন টেক মোবাইল নাম্বার লেখা আছে এখানে, আর নিচে লেখা আছে মোবাইল নাম্বার, এখানে সিলেক্ট সিম। অর্থাৎ আমি যেহেতু আগেই বলেছি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইন্ডিয়ায় বসবাস করা বাংলা ভাষাভাষী অথবা যে কোনো ভাষাভাষীর লোক আপনাদের হারিয়ে যাওয়া মোবাইলটি খুব সহজে বাহির করতে পারবেন। তার জন্য আপনি কি করবেন, এখানে ইন্ডিয়ান মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। এখানে সিম, চয়েস সিম, অর্থাৎ আপনি যে কোম্পানির মোবাইল সিম ব্যবহার করেন সেই কোম্পানির সিম এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করবে টেক নাও, এই টেক নাওতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু এখানে একটা লোকেশন দেখতে পারবেন। এই লোকেশনটি দেখেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মোবাইলটি এখন কোথায় আছে, কি অবস্থায় আছে। আর আপনারা সেই লোকেশানে গিয়ে অথবা আইনের সহায়তা নিয়ে আপনারা সেই লোকেশানে গিয়ে আপনার মোবাইলটি আপনারা বাহির করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের খুব কাজে আসবে। আর ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যখনই প্রয়োজন হয় আপনারা দেখে দেখে এই কাজটা করতে পারবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। Okay, that's it.